এই হচ্ছে iPhone se twenty twenty. তবে ফোনটা দেখলে মনে হয় কি আইফোন এইট। কেন বললাম কথাটা? কারণ আপনি আইফোন এইটের সাথে iPhone se twenty twenty এই দুইটা ফোনকে একদম হুবহু মিলাতে পারবেন। কারণ এই দুইটা ফোনের সাইজ এক, ডিসপ্লে এক, ব্যাটারি এক, একইভাবে কিন্তু ক্যামেরাও এক। এখন পার্থক্য তাহলে কোথায়? পার্থক্য অবশ্যই আছে। পার্থক্য হলো চিপসেটের জায়গায় বা প্রসেসরের জায়গায়, আর হচ্ছে র্যাম ম্যানেজমেন্টের জায়গায়। এখন iPhone se twenty twenty বিশ সালের এই ফোনটা দু হাজার চব্বিশ সালে এসে কেমন পারফরমেন্স করতেছে, আর আপনি যদি এই ফোনটাই দু হাজার চব্বিশ সালে এসে ইউজড মার্কেট থেকে পারচেস করতে যান, আপনার গুনে গুনে উনিশ হাজার টাকা খরচ করতে হবে। তবে হ্যাঁ, উনিশ হাজার টাকা দিয়ে এই ফোনটা আপনি যদি কিনতে চান অবশ্যই ভিজিট করতে হবে সাবিব টেলিকম। তাদের শপটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু সাতাশি নাম্বার শপ। তাদের যাবতীয় ইনফরমেশন আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। এখন আপনি যদি উনিশ হাজার টাকা খরচ করে এই ফোনটা পারচেস করেন, আপনার সিদ্ধান্তটা কতটুকু সঠিক হবে সেটারই সিদ্ধান্ত দিব আজকের এই ভিডিওতে আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে। তাহলে চলেন শুরু করা যাক। ভাই, ভিডিও শুরুতে আমি একটা কথা একদম ক্লিয়ারলি বলবো, এই ফোনটা ইউজ করে একদম স্যাটিসফাই পারফরমেন্স পাইছি বা এক্সট্রিম লেভেলের পারফরমেন্স পাইছি। কারণ আসলে প্রসেসরটা যেহেতু হাই, ফোনের সাইজ অনুযায়ী পারফরমেন্সটা এক্সট্রিম পাবো, এটাও স্বাভাবিক। আচ্ছা, প্রথমেই তাহলে লুকস ডিজাইন নিয়ে আগে কথাবার্তা সেরে নেই। দেখুন, আমার কাছে মনে হয়েছে কি জানেন, যে আইফোন এইট যে ফোনটা ছিল তাদের মনে হয় কিছু কিছু জায়গায় তাদের অনেক ডিভাইস মানে বেশি হয়ে গিয়েছিল, তারা সেল করতে পারে নাই। তারা পরবর্তীতে দু হাজার বিশ সালে এসে সেই আইফোন এইটগুলোকে কিছু কিছু জায়গায় একটু মডিফায়ার করে বা একটু বাড়িয়ে আইফোন এসই নিয়ে চালিয়ে দিয়েছে। কেন দেখুন, আইফোন এইটের মতো সেই ফোর পয়েন্ট সেভেন ইঞ্চির একটা ডিসপ্লে আছে, পাশাপাশি চিন বেজেল আছে উপর দিকে আপনি দেখতে পারবেন, এবং পিছের দিকে রয়েছে একইভাবে একই পজিশনে ক্যামেরার বাপ এবং ক্যামেরার মডিউল পাশাপাশি ফ্ল্যাশ। তবে আইফোনের বা আপেলের যে লোগোটা আছে ওইটা কিন্তু আইফোন এইটে আপনি দেখবেন উপরের দিকে, আর এসই টোয়েন্টি টোয়েন্টি এটা হচ্ছে একদম বরাবর মাঝ অংশেই বলা যায়। হ্যাঁ, ফোনটা বেশ ছোটোখাটো, কম্প্যাক্ট, হ্যান্ডি, মিনিমালিস্টিক লাগে, তো এক হাতে খুব ইজিলি ব্যবহার করার মতো একটা ফোন। তো এই ফোনের ডিজাইনটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, হ্যান্ডি কম্প্যাক্ট যেহেতু। তো ডিজাইনের জায়গায় যদি এই ফোনটাকে পার্সোনালি আমি মার্ক দেই তাহলে আমি কি দেবো হচ্ছে দশের মধ্যে ছয়। আমার কাছে এমনটাই মনে হয়েছে। আপনি iPhone se twenty twenty এই ফোনের ডিজাইনকে দশের জায়গায় কত দিবেন সেটা চাইলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখি আপনাদের এই ফোনটার ব্যাপারে রুচিটা কেমন। দেখুন, আইফোন এসির ফিচারের মধ্যে কী কী আছে। এই ফোনে রয়েছে সিক্সটি সেভেন আইপি রেটিং, যার ফলে এই ফোনে কিন্তু পানির নিচে একদম দেড় মিটার পানির নিচে পর্যন্ত তিরিশ মিনিট সারভাইভ করতে পারবে, তেমন কোনো সমস্যা হবে না। অর্থাৎ ফোনটা পানিতে পড়ে গেলে তেমন কোনো সমস্যা হচ্ছে না যদি পানির সর্বোচ্চ সীমানা দেড় মিটার পর্যন্ত থাকে। এবং এই ফোনে রয়েছে স্টুডিও স্পিকার, সাউন্ড কোয়ালিটি একদম ডিসেন্ট লেভেলেরই পাওয়া যায়। পাশাপাশি এই ফোনটাতে কিন্তু আপনি সিকিউরিটি আনলকের ক্ষেত্রে হোম বাটন একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, যেটা আপনার প্রেশার সেন্সিটিভ, ফোনটা যাতা দিলেই জাস্ট আনলকটা হয়ে যাচ্ছিল। আর এখানে সিকিউরিটি আনলকের জায়গায় যে আনলকিং সিস্টেমটা, এটা বেশ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেটই ছিল।
আর এবার যদি এই ফোনের ডিসপ্লের জায়গায় আসি, ভাই ডিসপ্লের জায়গায় আমার একটা কথা আছে। ইনিশিয়ালি আমি যখন এই ফোনটা আমার প্রাথমিক অবস্থায় হাতে নিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে কি iPhone se twenty twenty এই ফোনের ডিসপ্লেটা একটা ওলেড ডিসপ্লে। বাট যখন এই ফোনটা আমরা খাতা কলমে দেখতে গেলাম বা গুগল রিসার্চ করে দেখতে গেলাম, দেখলাম যে এই ফোনে আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে দিচ্ছে, মানে রেটিনা আইপিএস এলসিডি প্যানেলের একটা ডিসপ্লে দিচ্ছে iPhone se twenty টোয়েন্টিতে, যেটা হচ্ছে ফোর পয়েন্ট সেভেন ইঞ্চের। তবে ফোনটার যে colour reproduction, colour accuracy, colour contrast, আমার কাছে কখনোই মনে হয় না যে একটা আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে আমি ব্যবহার করতেছি। এইটা সিক্সটি হার্জের একটা প্যানেল। এই ফোনটার পিপিআই ডেন্সিটি তিনশত ছাব্বিশ। তবে ম্যাক্স পিক ব্রাইটনেসটা যাই হোক ভাই, এই ফোনটার ডিরেক্ট সানলাইটে একদম হার্শ কন্ডিশনে ডিসপ্লের ভিজিবিলিটি যথেষ্টই ভালো ছিল। আপনি এই ফোনটাকে আমার কাছে মনে হয় কি, যারা নাকি ইনিশিয়ালি এই ফোনটা দেখবে তাদের কাছে মনে হবে যে একটা ওলেড ডিসপ্লে। আমার কাছে ওলেড ডিসপ্লে একটা ফিল পাইছি মনে হয়েছে এটা থেকে, বাট স্টিল এইটা একটা আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে। তো ডিসপ্লেটার কালার রিপ্রোডাকশন যেহেতু ভালো, কালার অ্যাকিউরেসি ভালো, কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সটা কিন্তু বেশ ভালোই পাওয়া যায়। তবে ভালো পাওয়া যাবে না একটা কারণে, এই ফোনের বড় বড় চিন, বড় বড় বেজেল, এই কারণে আসলে ওইরকম সিমেট্রিক্যাল ভাইব পাওয়া যায় না। তবে ডিসপ্লেটার কোয়ালিটি নিয়ে যদি প্রশ্ন করি, তাহলে একদম এক্সট্রিম লেভেলের আউটপুট দিতেছে এই iPhone se twenty twenty ডিসপ্লেটা। আচ্ছা, তাহলে পারফরমেন্স সেকশন কেমন iPhone se twenty twenty? দেখুন, এই ফোনটার র্যাম মূলত তিন জিবি আর স্টোরেজ চৌষট্টি, একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন, মানে কয়েকটা ভেরিয়েন্টের হয়। আমাদের হাতে যে ইউনিটটা আছে এটা হচ্ছে আপনার তিন চৌষট্টি ভেরিয়েন্ট। তো র্যাম ম্যানেজমেন্টের জায়গায় আইফোনের তিন জিবি র্যাম স্টিল আমি এক কথায় বলবো অ্যান্ড্রয়েডের আট জিবি র্যামের মতো একটা পারফরমেন্স দেয়। তো এই ফোনের র্যাম ম্যানেজমেন্টের জায়গায় বেশ ভালো একটা পারফরমেন্স পাইছি। App open time and close টাইমের ক্ষেত্রে ব্যাটারি স্মুথভাবে প্রতিটা কাজ খুব ইজিলি করতে পারতেছিল। ব্যাকগ্রাউন্ডে আমরা অলমোস্ট পনেরোটার মতো আমরা অ্যাপস রেখে দেখলাম, বেশ ইজিলি কিন্তু শিফট করতে পারতেছিল। তো র্যাম ম্যানেজমেন্টের জায়গায় বেশ স্মুথ একটা এক্সপিরিয়েন্স দেয়। পাশাপাশি এই ফোনটা কিন্তু একদম লেটেস্ট আইফোন অপারেটিং সিস্টেমে চলতেছে, অর্থাৎ seventeen point eight point one. তো লেটেস্ট অপারেটিং সিস্টেমে চালাতে পারবেন। আরও দুই বছর আপনি iPhone se twenty twenty এই ফোনটা আপডেট করতে পারবেন। তো সেক্ষেত্রে আসলে ফোনটা ছোটো, বিন্দু মরিচ, তবে ঝালটা কিন্তু অনেকটাই বেশি, আর যেইটা এই ফোনটার অন্যতম একটা প্লাস পয়েন্ট। আর আইফোনের ইউআই এই নিয়ে আসলে কথা করে তেমন কিছু বলারও নাই, স্মুথ। আর প্রসেসরের জায়গায় এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে আইফোনের ইলেভেন সিরিজের প্রসেসর, অর্থাৎ আইফোন ইলেভেনে বা ইলেভেন প্রো, ইলেভেন প্রো ম্যাক্সে যে চিপসেটটা ব্যবহার করা হয়েছে সেম একই পাওয়ার এফিসিয়েন্ট বা পাওয়ারফুল চিপসেট এই ফোনটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অ্যাপেলের এ থার্টিন বায়োনিক, যেটা seven nanometer plus architecture build up করা প্রসেসর। তো এই ফোনের প্রসেসর দিয়ে ডে টু ডে লাইফের প্রতিটা কাজ খুব ইজিলি করা যায়, কোনো প্রকারের কোনো কমপ্লেন নাই এই জায়গায়। পাশাপাশি গেমিং সেকশনে একদম এক্সট্রিম লেভেলের পারফরমেন্স পেয়েছি iPhone se twenty twenty থেকে। এই ফোনটা দিয়ে যখন আমরা পাবজি খেলতেছিলাম, পাবজি গেমটা এক কথায় স্মুথ এক্সট্রিম, সর্বোচ্চ এইচডিআর এক্সট্রিম পর্যন্ত সাপোর্ট দিচ্ছিল। পাবজি গেমটা এই ফোনটা আমরা লং টাইম খেলেও না আহামরি ওইরকম হিটিং ইস্যু পাই নাই। হ্যাঁ, বিশ মিনিট পরে বেশ ভালো পরিমাণ হিট জেনারেট করে, তখন আসলে হাতে ধরতে মোটামুটি কষ্ট হয়ে যায়, তখন ওভার হিট ওটা বলা যায়। তবে বিশ মিনিটের আগে খুব কম পরিমাণ হিট জেনারেট করতেছিল এই iPhone se twenty twenty. তো এই ফোনটা দিয়ে গেমিং পারফরমেন্স যথেষ্টই ভালোই পেয়েছি, স্মুথের সাথে লং টাইম কিন্তু এই ফোনটা দিয়ে গেমিং করা যাচ্ছিল। তবে এইটা সত্যি যেহেতু ডিসপ্লেটা ছোটো, আসলে এনিমিগুলো মারতে বা এনিমিগুলোকে এইম করতে একটু সমস্যা হয়ে যাচ্ছিলো। অ্যাসফাল্ট নাইন খেলা দেখলাম বেশ ভালো স্মুথ একটা পারফরমেন্স পাওয়া যায়। ক্র্যাশ মোমেন্টে কোনো প্রকারে কোনো ল্যাকেন্সি বা ফিল আমরা করি নাই এই ফোনের চিপসেট থেকে বা গেমিং পারফরমেন্স থেকে। তো গেমিংয়ের জায়গায় এই ফোনটা এই ফোনের সাইজ অনুযায়ী বা এই ফোনের দাম অনুযায়ী যে পারফরমেন্সটা দিচ্ছে, এক কথায় the best performing phone iPhone S E twenty twenty in this budget, অর্থাৎ উনিশ হাজার টাকা বাজেটের মধ্যে। আচ্ছা, যদি ফোনটার ক্যামেরার কথা বলি, দেখুন এই ফোনটার রেয়ারে যেহেতু একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে বা একটা সেন্সর ইউজ করা হয়েছে, যেটা বারো মেগাপিক্সেলের। এখানে মেন ক্যামেরা ফটোটা একদম র টাইপের ফুটেজ দেয়, কালারের পপটা বুস্টিং কোনো কিছু লক্ষ্য করি নাই, মনে হচ্ছিল যে জীবন্ত টাইপের একটা ফটো বা আউটপুট দিতেছে iPhone se twenty twenty, একদম ন্যাচারালি ছবিগুলো কিন্তু প্রোভাইড করতেছিল। এবং পাশাপাশি দেখলাম যে ডাইনামিক রেঞ্জটা এই ফোনে বেশ ভালো পরিমাণে হ্যান্ডেল করে। এই ফোনের ক্যামেরাকে আমরা যখন আইফোন এইটের সাথে টুকিটাকি কম্পেয়ার করলাম, দেখলাম যে না, আসলে অনেকটাই বেটার আউটপুট দিতেছে iPhone se twenty টোয়েন্টির মেইন ক্যামেরাটা বা যদি একটা ক্যামেরা বা এই ফোনের ক্যামেরাটা। এখন দেখুন এখানে কিছুটা কথা উঠে আসে, একটা ফোনের যদি চিপসেট বা প্রসেসর ভালো থাকে, ফটোটা প্রসেসিং করে কিন্তু বেশ ভালো একটা আউটপুট দিতে পারে। তো শুধুমাত্র সেন্সর এক হলেই হয় না, বা শুধুমাত্র ফটোর মেগাপিক্সেল বেশি হলেও কিন্তু সেটা এমন হয় না। ফটোটা প্রসেসিং করে কতটুকু আউটপুট দিতে পারবে এটা ডিপেন্ড করে ফোনটার প্রসেসর কেমন বা প্রসেসিং ক্ষমতাটা কেমন তার উপর। তো সেই জায়গা থেকে যেহেতু এখানে আপনার অ্যাপেলের ইলেভেন সিরিজের প্রসেসরটাই আছে, তো সেক্ষেত্রে অলমোস্ট ওই রকমই একটা ভাইব পেয়েছি এই ফোনের মেইন ক্যামেরার ক্ষেত্রে। পাশাপাশি এখানে যেহেতু আপনার পোর্ট্রেট শটটাও আছে, পোর্ট্রেট সেকশনে দেখলাম এজ ডিটেকশন, পিছনে যে বোকেটা বা ব্লারটা মোটামুটি অনেকটা রিয়েলিস্টিক লাগছে। তবে এই ফোনে কিন্তু একটা ড্রব্যাক পেয়েছি ক্যামেরার জায়গায়, সেটা হচ্ছে শ্যাডো এরিয়া। শ্যাডো এরিয়াতে বা একদম লো লাইট কন্ডিশনে এই ফোনের ছবিগুলো যখন ক্যাপচার করতে চাই, নয়েজ আর গ্রিনে দেখা লক্ষ্য করা যায়, তখন আসলে অনেকটাই স্ট্রাগল করে বেটার আউটপুট দিতে গেলে। তবে স্টিল যা আউটপুট দিতেছে এইখানেও কিন্তু কোনো প্রকারের কমপ্লেন করার মতো জায়গা বেসিক্যালি আমি পাই নাই। তো ফটো সেকশনের ব্যাপার স্যাপারটা মোটামুটি অ্যাভারেজের কাতারেই রাখছি। আর এই ফোনের মেইন ক্যামেরা দিয়ে কিন্তু আপনি সর্বোচ্চ ফোর কেতে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। চলেন তাহলে এগুলো আউটডোরে গিয়েই বলছি।
এই মুহূর্তে আমরা ভিডিও করতেছি iPhone se twenty twenty, অর্থাৎ সেকেন্ড জেনারেশনের এই ফোনটার একদম মেইন ক্যামেরা দিয়ে। একটা সেন্সর এখানে ইউজ করা হয়েছে, তো কস্ট কাটিং করে যেহেতু তারা এসই সিরিজটা কন্টিনিউ করে, তো সেই ক্ষেত্রে এখানে ভিডিও করতেছি আমরা ফোর কেতে সিক্সটি এফপিএসে। তো ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে দেখে বুঝতে পারতেছেন, পরন্তু বিকেলবেলা আমরা একদম ধরতে গেলে ছায়ার মধ্যে ভিডিও করতেছি। তো এই ফোনের ভিডিও স্যাম্পল কতটুকু সুইটেবল ব্লগিং করার জন্য তারই একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। That's it.
Alright, তো ভিডিও থেকে বুঝতেই পারেন এই ফোনের ভিডিওর ব্যাপার স্যাপার কেমন ছিল। এখন এই ফোনটা থেকে আমি নিঃসন্দেহে বলবো, যদি ভ্লগিং ফ্লগিং করতে চান তাহলে এই ফোনের ভিডিও কোয়ালিটি আপনাকে কোনো অংশেই হতাশ করবে না বলে আমার বিশ্বাস। তো ভিডিও করতে চাইলেও শুধুমাত্র ভিডিও করার জন্য ডিমান্ড থাকলেও কিন্তু এই ফোনের ক্যামেরাটা পছন্দের তালিকায় রাখতে পারেন। আর হ্যাঁ, এই ফোনটার সামনে রয়েছে সাত মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। এখানে সেলফি ক্যামেরাটা আমার কাছে মোটামুটি অ্যাজ ইউজুয়াল মনে হয়েছে। আর এখানে যেহেতু আপনার ভিভিড ফটো অন করে আমরা ছবিগুলো ক্যাপচার করছি, এখানে ফটোর আউটপুটটা মোটামুটি স্টেবল লাগছে। সোশ্যাল মিডিয়াতে আপলোড দেওয়ার জন্য রেডি পিকচার। আর আইফোনের ব্যাপার স্যাপারটা হচ্ছে এই জায়গায় যে ভিভিড মোডটা অন করে নিলে মোটামুটি একটু আউটস্ট্যান্ডিং ছবি পাওয়া যায় আইফোন থেকে। হ্যাঁ, তো এই ফোনের ফোন ক্যামেরাটাও কিন্তু মোটামুটি অ্যাপ্রিসিয়েট করার মতোই ছিল।
আচ্ছা, তাহলে এই ফোনের ব্যাটারিটা কেমন, কেমন ব্যাটারি ব্যাকআপ দিল এই ছোটোখাটো iPhone se twenty twenty? Battery ব্যাকআপের জায়গায় এই ফোনে অনেকটাই কমপ্লেইন আছে। দেখুন, iPhone se twenty twenty এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে হচ্ছে আঠারোশো একুশ মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এখন এই আঠারোশো একুশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি থেকে আমরা কেমন ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তবে এর আগে আরও একটা কথা, যেহেতুগুলো ইউজড মার্কেটের ফোন, ইউজড মার্কেটের ফোনগুলো যেহেতু ইউজড হয়েছে, ব্যাটারি হেলথ অনেকটাই ডাউন। এখন এই ফোনের ব্যাটারি হেলথ আছে হচ্ছে পঁচাশি পার্সেন্ট। এখন এই পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথওয়ালা iPhone se twenty twenty থেকে আমরা কেমন ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, এইটা আমরা বলবো টুকিটাকি ইউজ করে একদিন পার করতে পারি নাই, দিন শেষে বা বেলা শেষে এই ফোনটা চার্জ করতে হয়। সো টুকিটাকি ইউজ করলে এই ফোনটা থেকে আসলে ওইরকম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় না। তবে আঠারোশো একুশ, দেখুন এই মিলি অ্যাম্পারটা কিন্তু ভাই সংখ্যাটা কিন্তু অনেক কম, যে আঠারোশো মিলি অ্যাম্পার ব্যাটারিটা আসলে আমাদের ওইরকমভাবে ব্যাকআপ দিতে পারবে না, এটা স্বাভাবিক। তবে ভাই আইফোনের যে অপটিমাইজেশনের মাধ্যমে, এখানেই তো খেলাটা আইফোনের, যে অপটিমাইজেশনের মাধ্যমে যে ব্যাকআপটা দিচ্ছে আসলে এইখানে তো আইফোনের সুনামটা অবশ্যই গাইতে হবে। কারণ আঠারোশো মিলি অ্যাম্পের ব্যাটারি কতটুকু ব্যাকআপ দিতে পারবে, তবে সেই জায়গা থেকে বা সেই পয়েন্ট অফ ভিউ থেকে এই ফোনের ব্যাটারি ব্যাকআপটা যথেষ্টই ভালো ছিল। আপনি তো বলবো নিঃসন্দেহে ডে টু ডে লাইফে নর্মাল ইউজ করে মোটামুটি স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন অলমোস্ট চার ঘন্টার মতো। সো চার ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাওয়া যায়, তবে ডে টু ডে লাইফে নর্মাল ইউজে একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় না, দিন শেষে এই ফোনটা চার্জ করে নিতে হয়, অর্থাৎ দুইবার চার্জ করতে হবে। তো এই তো ছিল আইফোন এসির ওভারলুকস, ডিজাইন, কনফিগারেশন এবং পারফরমেন্স, যেটা আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে জানিয়েছি যে দু হাজার চব্বিশ সালে এসে মূলত এই ফোনটা কেমন পারফরমেন্স দিতেছে। এখন আমি কি এই দু হাজার চব্বিশ সালে এসে উনিশ হাজার টাকা দিয়ে এই iPhone se twenty twenty আপনাদেরকে কেনার জন্য সাজেশন করব? হ্যাঁ করব, তবে বিশেষ কিছু মানুষদের, কাদেরকে, যাদের মূলত ছোটোখাটো কম্প্যাক্ট সাইজের ফোন দরকার হয় এবং যাদের পাওয়ারের প্রতি অনেক বেশি সিরিয়াস থাকেন, যাদের পাওয়ার লাগবে ফোনের, সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। তাদের ক্ষেত্রে এই ফোনটা one of the best choice হতে পারে। তবে এর মধ্যে আপনারা কিন্তু ব্যাটারি ব্যাকআপের জায়গাটা বিবেচনায় রাখতে হবে। iPhone se twenty twenty এই ফোনের ক্যামেরা ভালো, ডে টু ডে লাইফের নর্মাল পারফরমেন্স এটাও কিন্তু বেশ ভালো। তবে খারাপ কি খারাপ হচ্ছে এই ফোনের ব্যাটারি ব্যাকআপের জায়গাটা, পাশাপাশি এই ফোনের যে ডিসপ্লেটা, যে দু হাজার চব্বিশ সালে এসে এত বড় সড়ো চিনওয়ালা ডিসপ্লে আমরা কিন্তু কখনোই মেনে নিব না। এখন আইফোন যেহেতু তারা এসই সিরিজটা এরকমভাবেই কন্টিনিউ করতেছে, এই বিবেচনায় আপনাকে এটা মেনে নিতে হবে। এবং আপনি যদি একদম পাওয়ার চান, দেখুন আপনি উনিশ হাজার টাকা খরচ করলে অ্যাপেলের এ থার্টিন বায়োনিকওয়ালা কোনো ফোন বা এই চিপসেটওয়ালা ফোন আপনি কখনোই পাবেন না, বা অ্যান্ড্রয়েডে যদি অন্য কোনো ফোন কিনেন এটার মতো পারফরমেন্স কখনোই পাবেন না। এখন পারফরমেন্সটা যদি আপনার ডিমান্ড থাকে, এই পারফরমেন্সটা চাই, এবং সিনিয়র সিটিজেনদেরকে যদি কোনো ফোন দিতে চান বা মা বাবার জন্য, তাহলে তাদের ক্ষেত্রে হ্যাঁ এই ফোনটা মোটামুটি সাজেশন করা যায়। তাছাড়া আমি কখনোই বলবো না যে এই ফোনটা সাজেশন করার জন্য। এখন আপনার যদি ডিসপ্লে সেকশনে বেশি ডিমান্ড থাকে বা আপনি ডে টু ডে লাইফে নর্মাল ইউজ করতেছেন, ডিসপ্লেটা বড় হওয়া চাই, তাহলে আমি বলবো যে কিছুটা বাজেট বাড়িয়ে নিয়ে আইফোন এক্সটা দেখতে পারেন, যেটা আপনার বাইশ হাজার টাকার আশেপাশে বর্তমান সময় পাওয়া যাচ্ছে। তোমার দিন শেষে মেইন কথা বা মুদ্রা কথা হচ্ছে, আপনার যদি পারফরমেন্সটা একদম এক্সট্রিম লেভেলের পেতে চান, যে পারফরমেন্সের জায়গায় আপনি কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করবেন না, তাহলে you should buy iPhone S E twenty twenty. Overall this is the best device in this budget যদি পারফরমেন্সটা আমরা বিবেচনা করি। তো এই তো ছিল এই ফোনটার ব্যাপারে আমার মতামত। তবুও ভাই দিন শেষে কেনা না কেনা সেটা তো একান্ত আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর হ্যাঁ, ফোনগুলো কিনতে চাইলে ভিজিট করতে পারেন সাবিব টেলিকম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।